আপনারা দেখুন, দেখে বলবেন সত্যি বাউনটা ভালো না খারাপ। ঠাকুরমশাই কিছু বলবেন আপনি?
আমি
আপনি কি ইচ্ছে করছেন না চাপে করছেন?
আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে। এই যে উদয়নারায়নপুর কালীতলা মন্দির, বারোয়ারিতলা, এখানে ঠাকুর পুজো, ঠাকুর তৈরি হয়, বিশ্বকর্মা পুজো।
কোনটা আমাদের? এইটা হচ্ছে আমাদের অফিসের ঠাকুর। ঠাকুর বার করা হচ্ছে এখন প্যান্ডেল থেকে, যাবে আমাদের অফিসে। ঢিঙ্কা টিকা ঢিঙ্কা টিকা করে।
তাহলে বাবার ঘন্টা বাজবে না।
চলে এসছে ঠাকুরের ট্রলি, চলে এসছে ট্রলি, ঠাকুর চলে এসেছে।
প্রচুর জাম লেগে গেছে দেন বাস স্ট্যান্ডে। আপকা হোগা রে, সিগন্যাল লাগায়া। ও, আমরা তো যাবো ডান দিকে। এইটা হচ্ছে আমাদের ইলেকট্রিক অফিস। এই যে এই আসছে ঠাকুর, আমাদের স্টাফ সব নিয়ে আসছে আস্তে আস্তে। এবার ঢুকছে ঠাকুর আমাদের অফিসে। চলো চলো চলো। হ্যাঁ ঠিক আছে। যা দূর। রাখো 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 রাখো। এদিকে।
এইটা পুজোর মালা হচ্ছে না, এটা মৌখিক একটা মালা দিতে হয় ঠাকুরের গলায়, সেটা দেওয়া হচ্ছে।
আর রজনীগন্ধা বা গাঁদা
এইটা আমাদের থিম বছরের।
শাঁখটা কোথায়? আমাদের শাঁখ আছে।
সামনে থেকে চিপ দিলে মানে।
বাবা বিশ্বকর্মাকে পৈতে পরানো হলো, এবার পরানো হয় মালা। মালা পরানো হয়ে গেল। বিশ্বকর্মা। এটা কি বলে বর্ষদা? মঙ্গলসূত্র বলে এটাকে। পদ্ম ফুল রেডি হয়ে গেছে, এই যে পদ্ম ফুল, এটা যাবে বাবার হাতে।
এটা হাতে দিকে আগে, তারপরে
পদ্ম ফুল যাচ্ছে বাবার হাতে।
আবার বাচ্চা বড়।
হাতে ধানের শীষ দেওয়া হলো।
আর ইয়েতে গেছি চণ্ডীতলা থানা, চণ্ডীতলার
এই ঘুড়ি এসেছে, ঘুড়ি দেওয়া হচ্ছে হাতে।
সাজাতে হবে।
এত জ্ঞান
হাতে দিলে তো
সাইড করে দিয়েছে জাম্বি করা।
পিছন দিকে তাহলে ঝুড়ি দেবে, হাতে দিয়ে পিছন দিকে।
সাউন্ড সব বন্ধ।
আমাদের বামুন ঠাকুর এখন ব্যস্তর মধ্যে আছে, মানে বামুন ঠাকুর যেই সেই ফল কাটছে। আপনারা দেখুন, দেখে বলবেন সত্যি বামুনটা ভালো না খারাপ। ঠাকুর মশাই কিছু বলবেন আপনি?
আমি নো কমেন্ট।
আপনি কি ইচ্ছে করছেন না চাপে করছেন?
No comment.
না না, আমরা কাজে যে কাজটা করছেন ইচ্ছা করছেন না আমাদের চাপে করছেন? আজকে হচ্ছে বিদায় বেলা, আমাদের বাবা বিশ্বকর্মা আজকে চলে যাচ্ছে। ফল দিচ্ছে এবারে আস্তে আস্তে। আস্তে। আর এখন এখানে আমাদের।
বরণ ডালা, বরণ হবে, বরণ হচ্ছে, যাচ্ছে মন্টু যাচ্ছে।
এদিকে এদিকে মুখে, এদিকে মুখে। ঠাকুরটা ঘোরাবে এদিকে, আমাদের অফিস টাইম এদিকে ঘোরানো হচ্ছে ঠাকুর।
এখন চলছে বরণ। আমাদের বাঙালি নিয়ম আছে, ঠাকুরটাকে একবার 7 পাকে বাঁধতে হয়। সেই 7 পাকে বাঁধা হবে আগে, তারপর আস্তে আস্তে বরণ ডালা বরণ করা হবে। না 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 না, আবার হবে। আমাদের সাহেব আজকে গণগঞ্জলি দিল। সাহেব,
একদিন করলে ভয় করতে হবে না, সবাই একদিন।
আমাদের সব কর্মীরা সব বাবা বিশ্বকর্মাকে প্রণাম করছে এখন। আমাদের কোথায় মন্টুদা, কোথায় মন্টুদা? মাথার মুন্ডা যা চলে গেল নাকি রে?
এই পয়সাটা বিক্রমের ছেলেকে দিবি।
না, ওটা পিন্টু।
পিন্টু
হ্যাঁ,
ভালো করে প্রণাম করুন।
ওকে একটা ঘুরিয়ে দিয়েছি, ঘুরিয়ে দিয়েছি।
আরুদা, এই ভালো করে ডাকো বাবাকে।
পিন্টু আয় রে। আচ্ছা, ঠাকুরটা কি মাথায় যাবে না?
বাবা বিশ্বকর্মা কি আসছে বছর।
কি হলো রে? সে খেতে চলে গেছে। সিংবাবুকে মালা তুলে দে। এটা
ঘর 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 উঠবে।
ঘরটা সিংবাবু নেবে, সিংবাবু।
জয় জয়, আবার হবে, আবার হবে।
চলছে ঘটনা এখন। আস্তে আস্তে বিশ্বকর্মা কি ঘর ডাবানো হয়ে গেছে। এটা যাবতীয় এসে ফেলা হচ্ছে এবারে ঠাকুরের আসবাবপত্র। হ্যাঁ ডুবে পড়েছে, এক ডুবে উঠেছে এবারে। আসো, জয় জয়। আমাদের বাঙালি নিয়মে অনেক নিয়ম আছে, তাই আজকে এটা হচ্ছে তোমার ঘোরা হচ্ছে, ঘোরানো হচ্ছে একটা হাটের কাছে এসে ঘোরাতে হয় ঠাকুরকে। ও বিশ্বকর্মা কি আসতে বছর জয়।
ও দিয়েছে তো পিন্টু কথা গেল শান্তি।